কোনটি চাও?
Quale vuoi?
এইটাও না, ওইটাও না।
Né l'uno né l'altro.
এতটুকুই যথেষ্ট।
Basta così.
তুমি চিন্তা করো না।
Non preoccuparti.
যেটা সঠিক মনে করো ওইটাই করো।
Fai ciò che ritieni giusto.
এইটা একটি ভালো প্রশ্ন।
Questa è una buona domanda.
চলো হাঁটতে যাই।
Andiamo a fare una passeggiata.
আমি সঠিক সময়ে এসেছি।
Sono arrivato giusto in tempo.
এটা ক্ষমা করা যাবে না।
È imperdonabile. আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের A0, A1 এবং A2 এর অনলাইন ক্লাস শুরু হতে যাচ্ছে 1ম সেপ্টেম্বর থেকে। ইতিমধ্যেই আমাদের সব স্লট অলমোস্ট ফুল হয়ে গেছে, খুবই লিমিটেড সংখ্যক সিট এখনো খালি আছে। যারা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাডমিশনের জন্য আর মাত্র 3 দিন বাকি।